নমস্কার বন্ধুরা, এখন সোশ্যাল মিডিয়া খুললেই বাংলাদেশের একটি ট্রেন্ড সামনে আসছে যে বয়কট india, যেখানে সিক্স ডিসেম্বর দুটি দেশের সেনাবাহিনী বন্ধুত্ব দিবস পালন করে। পাকিস্তানের থেকে স্বাধীনতা পেতে বাংলাদেশকে ভারতই সাহায্য করেছিল, এমনকি কোভিড নাইন্টিন মহামারীর সময় ভারত বাংলাদেশের পাশে ছিল। তাহলে হঠাৎ কেন ভারতের বিরুদ্ধে এই বয়কট? সত্যি কি বয়কট, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো ষড়যন্ত্র? কি জন্য হচ্ছে এমন বয়কট? এর শুরু কোথা থেকে হয়েছিল? বয়কটের জন্য কি ফল হতে পারে? ভিডিওটিতে পুরো তথ্য তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ঘটনার কারণ জানতে একটু বাংলাদেশের ইতিহাসের দিকে যাই। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার সময় বিভাজনে বর্তমান বাংলাদেশ পাকিস্তানের দিকে চলে যায়। পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনী যুদ্ধ করে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়। ভারতই প্রথম স্বাধীন বাংলাদেশের স্বীকৃতি দিয়েছিল। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশে প্রথম ইলেকশন হয়। সেই ইলেকশনে তিনশোটির মধ্যে দুশো তিরানব্বইটি আসন পেয়ে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়। উনিশশো পঁচাত্তর সালে সেই সরকার ভেঙে দেওয়া হয়। সেই বছরই রাষ্ট্রপিতা শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়। তারপর সেনা ও অস্থায়ী সরকারের শাসন চলে। উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে পুনরায় নির্বাচন হবে, তখন বিএনপি সরকার ক্ষমতায় আসে। তিনশোটির মধ্যে দুশো আটাত্তরটি আসন পেয়ে জিয়া সেখানকার প্রধানমন্ত্রী হয়। কিন্তু পুরো দেশ তখন বিদ্রোহ ঘোষণা করে, তারপর সেনা শাসনে চলে যায়। কিন্তু দু হাজার নয় সালে নির্বাচন হলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়। দু হাজার নয় থেকে আজকের সময় পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশে হাসিনা সরকার আসার পরে বাংলাদেশ উন্নত হয়েছে। উন্নত হয়েছে রাস্তাঘাট, তৈরি হয়েছে পদ্মা সেতুর মতো ব্রিজ, উন্নত হয়েছে বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার। তার ফলাফল দেখা যাচ্ছে বাংলাদেশের জিডিপিতে। কিন্তু সবকিছুই তো ঠিক চলছিল, হঠাৎ বয়কট কেন? আসলে এই হাসিনা সরকারকে বিএনপি সরকার হারাতে পারছে না। হারাতে গেলে একটা বিপ্লব দরকার। ঠিক একই রকম এই মালদ্বীপে ইব্রাহিম মোহাম্মদকে হারানোর জন্য মইজু India out campaign চালায়। এই ক্যাম্পেইন এতটাই জোরদার হয় যে এই ক্যাম্পেইন চালিয়ে ইব্রাহিম মোহাম্মদকে হারিয়ে মইজু প্রেসিডেন্ট হয় মালদ্বীপের। ঠিক একই রকম পন্থা অবলম্বন করতে চাইছে বাংলাদেশে। বাংলাদেশের সাথে ভারত একচল্লিশশো কিলোমিটার বর্ডার রয়েছে, মানে অধিকাংশ বাংলাদেশ ভারত দিয়ে ঘেরা। ভারত বাংলাদেশে প্রায় তেরো বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ ষাট হাজার কোটি টাকার পণ্য বাংলাদেশে রপ্তানি করে। সবচেয়ে প্রয়োজনীয় খাদ্য চাল, এছাড়া পেঁয়াজ, লঙ্কা, লবণ, মশলা, লোহা, কাগজ, স্টিল, গাড়ি, এমনকি চা পর্যন্ত ভারত থেকে যায়। বাংলাদেশের সবচেয়ে পছন্দের টু হুইলার কোম্পানি বাজাজ, সেটি ইন্ডিয়ান ব্র্যান্ড। সমস্ত বাংলাদেশ জামা কাপড়ের জন্য পরিচিত, কিন্তু সেই সেই জামা কাপড় তৈরি করতে লাগে কটন, সেই কটন India থেকে বাংলাদেশে যায়। যদি ভারত একটু ঘুরে দাঁড়ায় তাহলে কি হবে বাংলাদেশে? ভারত থেকে বাংলাদেশে যাওয়ার ট্রান্সপোর্ট দু তিন দিন বন্ধ হলেই বাজার দর বাড়তে থাকে।
এমনই সব ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।